তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে দক্ষিণদারি ইউথসের গেটটা। এখানে দেখছো আলোর একটা, তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে দক্ষিণদারি ইউথ সার্বজনীন দুর্গোৎসবের যে ব্যানার।
বরদা অজরায় অতুলা, প্রণমি বরদা অজরায় অতুলা।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজো ডায়ের নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আজকে আবারও চলেছে কিন্তু দক্ষিণদারি ইউথ অ্যাসোসিয়েশনের পুজো প্রাঙ্গণে। আজকে এই দক্ষিণদারি ইউথসে হতে চলেছে শুভ উদ্বোধন। তো এইখানে এবছরের থিম হচ্ছে সিংহ বাহিনী। তো আমি তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করেছিলাম সিংহ বাহিনী মানেটা কি এবং কী কীভাবে সেজে উঠছিল সেই প্যান্ডেল। আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো রাত্রিবেলা ভিউটা কীরকম লাগছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার চ্যানেল যে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো স্টার্ট করা যাক দক্ষিণদারি ইউথ থেকে আজকের এই ভিডিও। তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ, আমার চ্যানেলের নাম হচ্ছে @ দিয়ে লিখবে SKY is the LIMIT। আর আমার চ্যানেলের নাম হচ্ছে SKY is the LIMIT এবং @ দিয়ে লিখবে বনপুজো blog, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো দক্ষিণদারি ইউথ থেকে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে দক্ষিণদারি ইউথসের গেটটা। এখানে দেখছো আলোর একটা গেট, গ্লোবের ওপর একটা পাখি উঠছে, কত সুন্দর করে সাজিয়ে করা হয়েছে দক্ষিণদারি ইউথসের গেটটা। জাস্ট তোমরা একবার দেখো। একটু যদি আমি এগিয়ে যাই, এখানে এক দুটো মাছ কিন্তু সাঁতার কাটছে। এই যে এত সুন্দর লাইটিং ভাবে সাজাচ্ছে আজকে মহালয়া, আর আজকেই কিন্তু এত সুন্দর লাইট জ্বালিয়ে দিয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দক্ষিণদারি ইউথসের যে রাস্তাটা। এই মুহূর্তে আমি দক্ষিণদারি ইউথসের রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আর আজকে রয়েছে দক্ষিণদারি ইউথসের শুভ উদ্বোধন। এই রাস্তাটা সোজা চলতে হবে, সোজা চলে গিয়ে একটু যদি ডান দিকে ঘুরি তাহলে আমি কিন্তু পৌঁছে যাবো দক্ষিণদারি ইউথসের যে পুজোটায়। চলো এগিয়ে যাওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে রণপা, একজন যাচ্ছে রণপা করে লাইটিং এর সাহায্যে বোঝানো হয়েছে। একসময় রণপা করে দ্রুত যাতে তাড়াতাড়ি খবর পৌঁছানো যায় সেই জন্য রণপা কিন্তু ইউজ করতো। আর অনেক সময় ডাকাতেরা ডাকাতি করার জন্য কিন্তু এই রণপাকে ইউজ করে থাকতো। তো চলো এগিয়ে যাওয়া যাক।
উদ্বোধন হয়ে যাবে। প্রতি আকৃষ্ট হয়।
দেখতে পাচ্ছ এই যে গেটটা এখান থেকে শুরু হচ্ছে দক্ষিণদারি ইউথসের গেট। ঠিক সামনে পৌঁছে গেলে ওখান দিয়ে চলে যাবো দক্ষিণদারি ইউথসের পুজো প্রাঙ্গণে।
চলচ্চিত্র বিষয়ে উচ্চ
এখানে আমি দেখতে পাচ্ছি একজন হাতি, একটা হাতি জাতীয় পতাকা নিয়ে দৌড়াচ্ছে। এত সুন্দর সুন্দর লাইটিং করেছে এখানে। এখানে দেখতে পাচ্ছি লাইটিং এর সাহায্যে দেখানো হয়েছে একটা ছেলে ঘুড়ি ওড়াচ্ছে।
অসংখ্য বই করে আমাদের।
তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন দুর্গোৎসবের যে ব্যানার, নিচে লেখা আছে সিংহ বাহিনী, অর্থাৎ সিংহ বলতে এখানে কিন্তু তপন সিনহাকে বোঝানো হচ্ছে। তবে এই যে দেখতে পাচ্ছ যে পরিচালক ক্যামেরা নিয়ে বসে আছে, এনার নাম কিন্তু হচ্ছে তপন সিনহা। ইনি প্রচুর ছবি আমাদেরকে উপহার দিয়েছেন, আর সেই জন্য ওনাকে ট্রিবিউট দেওয়ার জন্য এই যে দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন দুর্গোৎসব কমিটি কিন্তু সাজিয়ে তুলেছে এই পূজা প্রাঙ্গণ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে। আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই প্যান্ডেলটা কি বেসিসে হচ্ছে। kolkata র মধ্যে এক নম্বর মানে একদম ইউনিকভাবে তৈরি করা হয়েছে তপন সিনহার জন্মশতবর্ষ উপলক্ষে এই যে প্যান্ডেলটাকে, তাকে ট্রিবিউট দেওয়ার জন্য এই প্যান্ডেলটা কিন্তু করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে বিভিন্ন সিনেমা হলের নাম, মিনার বিজলি ছবিঘর। আর এই যে দেখছো এখানে লেখা আছে এখনই এবং ওখানে লেখা আছে অঙ্কুশ। আর এই যে দুটো ডানার মতো তোমাদেরকে দেখিয়েছিলাম, এইখানে একটা ডানা, ওইদিকে আরেকটা ডানা। এই যে দেখছো ওপরে যে প্রজেক্টর চলছে, ওই প্রজেক্টর দিয়ে সোজা এসে এইখানে যে ডানার উপর পড়ছে, সেই ডানার ওপরে কিন্তু তপন সিনহার যে সকল সিনেমা করেছিলেন সেই সকল সিনেমার ক্লিপগুলো কিন্তু এইখানটায় পরিচালিত, মানে এখানে পরিবেশিত হচ্ছে। আর এই মুহূর্তে পুরো কর্মকাণ্ডের যে কাণ্ডারি তাকে আমরা দেখতে পাচ্ছি যে উনি একটা ইন্টারভিউতে রয়েছেন। চলো তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখছো এই দাদাটা, এই দাদা হচ্ছে অনির্বাণ দা। এই অনির্বাণ দার হাত ধরে দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণ কিন্তু সেজে উঠেছে তপন সিনহাকে ট্রিবিউট দেওয়ার জন্য।
তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি যে এইখানে একটা খুব পুরনো একটা বাস, যেটা এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে, সেই বাসটা কিন্তু মানে সেই সময় কীরকম দেখতে ছিল সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। যেমন দেখতে পাচ্ছি এখানে লেখা আছে কিন্তু 5A, যেই বাসটা যেত বালিগঞ্জ, গড়িয়াহাট, জোরবাবু বাজার, হাওড়া, পার্ক স্ট্রিট, এসপ্ল্যানেড মোড়। এই বাসটা ঠিক সেই সময় কীরকম দেখতে ছিল, চলো তোমাদেরকে একবার এক ঝলক সিনেমাটিকের মাধ্যমে দেখিয়ে দিই পুরো বাসটাকে।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি আলো।
তো আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এইখানে কীভাবে সেজে উঠছে, অর্থাৎ দক্ষিণদাঁড়ি ইউথ অ্যাসোসিয়েশন ক্লাবটা কিন্তু কীভাবে সেজে উঠছে। এই যে দেখছো যে ট্রিটা, এটা কিন্তু সেই যে ট্রি তোমাদের কথা তোমাদেরকে বলেছিলাম যে এইটার মধ্যে যত সিনেমা আছে এবং সিনেমার যত অ্যাক্টার এবং অ্যাক্ট্রেস আছে তাদেরকে কিন্তু তুলে ধরা হয়েছে। আর এই যে দেখছো নিচে এখানে প্রত্যেকটা সিনেমার কিন্তু নাম পরপর কিন্তু লেখা আছে। আর এইখান থেকে ডান দিক থেকে শুরু করে পুরো বাঁ দিকে অবধি যতদূর দেখা যাচ্ছে পুরো মাঠ জুড়ে কিন্তু রয়েছে সিনেমার সমস্ত নাম এবং কিছু কিছু চিত্র এখানে তুলে ধরা হয়েছে, এগুলো ফাইবারের একটা বোর্ডের মাধ্যমে। আর ঠিক সামনেই তোমাদেরকে একটু দেখাই, ওখানে রয়েছে মা দুর্গা। মা দুর্গাকে একটু অল্প অল্প দেখা যাচ্ছে, যেহেতু এখনো উদ্বোধন হয়নি বলে আমি তোমাদেরকে কাছ থেকে দেখাতে পারলাম না, তাই জন্য একটু জুম করে দেখাতে বাধ্য হচ্ছি। জাস্ট একটু তোমরা হালকা ফুলকাভাবে একটু দেখে নাও।
একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে দেখছো যত প্রাইস রাখা আছে ফ্রম টপ টু বটম, যত প্রাইস কিন্তু রাখা, ম্যাক্সিমাম প্রাইস কিন্তু এখানে 2023-এ এরা মানে অর্জন করেছে সেরা সেরা প্যান্ডেল উপহার দিয়ে কলকাতাবাসীকে। প্রত্যেকটা প্রাইস কিন্তু স্টেপ বাই স্টেপ করে রাখা আছে এই সেরা সেরা পুরস্কারগুলি দক্ষিণদাঁড়ি ইউথ অ্যাসোসিয়েশন সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি প্রাঙ্গণে। এই যে দেখছো মণ্ডপে বিশাল বড় হাতির মুখ, তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম এই বিশাল বড় হাতির মুখের ঠিক ভেতরেই রয়েছে মা দুর্গা। এই যে হাতির মতো যে মুখটা বানানো হয়েছে, সফেদ হাতি বলে একটা সিনেমা হয়েছিল তপন সিনহার, সেই সিনেমাকে বেস করে কিন্তু এই যে হাতির মুখটা দেখছো, এই হাতির মুখটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানানোর জন্য। করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাবো। ম্যাডামকে ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা থাকে। এই সমস্ত টিমের যা কিছু দেখছেন ভাবনা রূপায়ণ সবটাই অনির্বাণ এবং তার টিমও ওখানে দাঁড়িয়ে আছে, তাদেরকেও অনেক।
হলেও আমি কিন্তু তপনবাবুর ফ্যান। আমি ওনার প্রায় সব সিনেমাগুলোই দেখেছি, দেখা ছিল না দুটো সিনেমা, সেগুলো দেখতে পারলাম না। অঙ্কুশ আমি দেখতে পাইনি, আজকাল রবিনহুড আমার দেখা হয়নি, কারণ আমি কোনো প্রিন্ট পাইনি। কিন্তু বাকি সব সিনেমা আমার দেখা। টনসিল দেখিনি, টনসিলেরও প্রিন্ট পাইনি। বাকি সব সিনেমা আমি দেখেছি। আমার মনে হয় আমাদের প্রজন্মের বাকি সবাই এই সিনেমাগুলো দেখেছেন। হয়তো অনেকে এই লারেলাপ্পার যুগে অন্য ইয়েতে গা ভাসিয়েছে, কিন্তু এই সিনেমা পেলে কেউ ছাড়বে না। দূরদর্শন ছিল আগে, এইসব সিনেমা দেখিয়ে দিত। এখন দূরদর্শন সেই গরিমা নেই, তাই আমরা এই সিনেমাগুলো পাই না। কিন্তু youtube এ যে কটা আছে সে কটা প্রচুর দেখে, প্রচুর ভিউয়ার্স। আমি youtube এর প্রত্যেকটা সিনেমা দেখেছি, প্রচুর রিচ। আমি আর কি বলবো, আমার এখানে ধৃষ্টতা হবে বলা, বরং আমি গুরুজনদের হাতেই তুলে দিই মাইক, সেটাই ঠিক হবে।
ফাইনাল বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দক্ষিণদাঁড়ি ইউথ সাবলিন থেকে কি থিম হয়েছে এবং রাত্রিবেলা আলো জ্বালার পরে কীরকম লাগছে। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।